ইয়া মুহাম্মদ প্যারা নবী এসো নিরালা, ইয়া মুহাম্মদ প্যারা নবী এসো নিরালা, ইয়া মুহাম্মদ প্যারা নবী এসো নিরালা, ইয়া মুহাম্মদ প্যারা নবী এসো নিরালা। আবু জাহেল চিনে না, আবু জাহেল চিনে না, নবী বলে মানে না, আমেনার ছেলে বলে, আমেনার ছেলে বলে এক কালেমা। ইয়া মুহাম্মদ প্যারা নবী এসো নিরালা, ইয়া মুহাম্মদ প্যারা নবী এসো নিরালা। উমর ফারুক চিনিয়া নবীর প্রেমে ডুবিয়া, উমর ফারুক চিনিয়া নবীর প্রেমে ডুবিয়া, হাত ধরে কালেমা পড়ে ভাগ্য হইবালা। ইয়া নবী, ইয়া মুহাম্মদ প্যারা নবী এসো নিরালা, ইয়া মুহাম্মদ প্যারা নবী এসো নিরালা, ইয়া মুহাম্মদ প্যারা নবী এসো নিরালা, ইয়া মুহাম্মদ প্যারা নবী এসো নিরালা। হজরত বেলাল আজান দিত, সবাই শুনে পাগল হতো। হজরত বেলাল আজান দিত, সবাই শুনে পাগল হতো। হজরত বেলাল আজান দিত, সবাই শুনে পাগল হতো। তারা জানে কি যে মধু, তারা জানে কি যে মধু, কেউ তো জানে না। ইয়া মুহাম্মদ প্যারা নবী এসো নিরালা, ইয়া মুহাম্মদ প্যারা নবী এসো নিরালা, ইয়া মুহাম্মদ প্যারা নবী এসো নিরালা, ইয়া মুহাম্মদ প্যারা নবী এসো নিরালা।